হ্যালো বন্ধুরা, কটা বাঁধাকপি কেটেছিলাম বড়া করার জন্যে, আর অল্প কটা ডুমুর গাছ থেকে ছিঁড়েছিলাম, একটু নিরামিষ তরকারি করবো বলে। তো এইভাবে কেটে আমি নুন জলে দিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছিলাম। তারপর ছেলে কটা তিনজনের জন্য তিন জোড়া জুতো নিয়ে এসেছিলো। এটা বৌমার জুতো, আর এটা আমার, এটা আমার ছেলের। তিনজনের জন্য জুতো নিয়ে এসে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর দুটো নেল পালিশ নিয়েছে, এই নেল পালিশ দুটো আমার জন্য, কারণ আমি নেল পালিশটা লাইট কালার পরি তাই। আর বৌমার জন্য এই শাঁখা বাঁধানোটা কেস ইয়ে আপনার শ্রীহরির থেকে নিয়ে এসছে। তো এই কেনাকাটা। তারপর আমরা বসেছিলাম, আমাদের রেডি হতে হবে, রাত্রেই যাব। তো সন্ধ্যাবেলার থেকে আমরা এক জায়গায় বসেছিলাম, আমার মেয়ে, আমি, আমার ছেলে, বৌমা, নাতি সবাই আমরা বসেছিলাম। দুই একটা ভিডিও টিডিও করলাম, আর এমনি টুকটাক বসে খেলাম। এবার বৌমার পেছনে একটু লাগছি, বৌমা প্রথমে বুঝতে পারেনি। বৌমাকে বলছি জল দাও, জল খেয়ে বোতলটা বললাম রেখে দাও। আবার বলছি ফোনটা দাও, ফোনটা দেখে আবার বললাম রেখে দাও। আবার বলছি যে কী রান্না করেছো বৌমা? বৌমা বললো মা নেমন্তন্ন বাড়িতে যাবে, আবার কী রান্না করবো? তা বললাম তবুও করতে পারো। তা বৌমা বলছে ঠিক আছে। আমি বললাম একটু বড়া টড়া করো খাই। বলছে মা তুমি বিয়ে বাড়ি যাবে, তুমি এই আবার করতে বলছো বড়া। তো যাই হোক, বৌমা ধৈর্য ভীষণই শান্ত বলছে, যাচ্ছিলো বড়া করতে। আমি লাস্টে বললাম আরে বড়া লাগবে না, এমনি মুখে কিছু দেবো খাবো, দে কিছু। তো মিষ্টি চানাচুরের কৌটো নিয়ে এলো, নিয়ে এলো বলছে মা খাও। এবার মিষ্টি চানাচুরটা খুবই ভালো লাগে খেতে, আমাদের খেতে খুব ভালো হয়েছে, সবার হাতে অল্প অল্প করে দাও। তো বলছে আচ্ছা দিচ্ছি। তো বৌমা হেভি খাইয়ে নিয়ে যাচ্ছিলো না কেন, নাতিগুলো একদমই খেতে চায় না, তো বললো অল্প কিছু খাই। কিন্তু আমি বদমাশি করেছি, খেয়ে দিয়ে কৌটোটা পেছনে রেখে দিয়েছি। দিয়ে আমি বলছি সবাইকে দাও। এবারে বলছে তোমার কৌটো পেছনে রেখে দিয়ে তুমি আমাকে বলছো সবাইকে দাও, কৌটো দাও। তাই কৌটোটা দিলাম। তারপরে মেয়ে মেয়েরাও এসেছিলো, তো ওরা বলেছিলো বাড়িতে কেউ আসলে নেমন্তন্ন থাকতে পারে, তো মেয়ে এসেছিলো, মেয়েকে নিয়েই যাবো। তাই আমি আবার ইয়ার্কি মেরে বললাম, বৌমা বলছে তুমি নিজে একটুখানি যা থাকে সামনে তুমি নেবে না, আমাকে দিয়ে বলাবে। আমি ইয়ার্কি বললাম এ বাবু দেখ তোর বউ কোনো কাজ করছে না। আমার মেয়ে কাণ্ড দেখে হাসছে যে মা তুমি বৌমার পেছনে এইভাবে লাগো। তো যাই হোক বৌমা হাসছে, এই মেয়ে আমার হাসছিল, সরি। আর বন্ধুরা আমার বৌমা একটু জামা কাপড় বের করছে, কী পরে যাবো না পরে যাবো এই চিন্তা ভাবনা করছে আর কী বার করছে। আর আমি বন্ধুরা ওর পেছনে বললাম তো আজকে আমি ভীষণ লাগছি। তো লাগতে লাগতে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আমি একটু ভুবনেশ্বরের দিকে যাব, একটু ঘুরতেই যাব বলতে গেলে। আমি গত কিছুদিন আগে ভুবনেশ্বর গেছিলাম। এবার ভুবনেশ্বর থেকে একটা কারেঞ্জিয়া বলে জায়গা আছে, ওখানে যাব। ওখান থেকে হয়তো আসার সময় বাসেও আসতে পারি বা জামশেদপুর হয়েও আসতে পারি। তো বৌমাকে বললাম তোমরা সবাই টিপ পরেছো, একটা টিপ দাও আমাকে, আমার কপাল খালি। তাই টিপ দিল, টিপটা পরলাম।
তো জামশেদপুর আমার যাওয়া হবে সতেরো তারিখে বন্ধুরা, আপনাদের সবাই নিমন্ত্রণ রইল আমার সঙ্গে ঘুরতে যাওয়ার জন্যে। আর আমি পাহাড় ভীষণ ভালোবাসি, মানে প্রাকৃতিক জিনিস আমি ভীষণ ভালোবাসি। তো সকাল ছটার ট্রেন, আশা করবি যে কিছু পাহাড় কিছু গাছ দেখাতে পারবো। চলন্ত ট্রেনের থেকে আমি ভিডিওটা করবো বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখবেন। প্লিজ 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 আপনারা লাইক করে দেবেন। আপনারা আমার ভিডিও তো দেখেন, বলবো না দেখেন না, দেখেন, কিন্তু আপনারা লাইক করেন না। আমরা সবাই তো আর্টিস্ট হতে পারি না, তবে আমি যেরকমই করি সেরকমই দেখে আপনারা যদি একটু লাইক দেন বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগবে। আর সেজন্যই আপনাদের অনুরোধ করা। আর এই জামা কাপড় বার করা হচ্ছে যেগুলো পরে আমরা সবাই বেরোবো। তো বৌমা আলমারি থেকে সব বের করছে, আমি আবারও পেছনে একটু লাগলাম, হ্যাঁ আলমারি থেকে বার করা জিনিসপত্র বের করে বাপের বাড়িতে দিয়ে আয়, সবই তো বাপের বাড়ি দিয়ে আসবেন। সত্যি মেয়েটা বাপের বাড়িতেও যায় না, নিজের বাবা মা কেউ নেই, কিন্তু ওই পেছনে লাগছে। কিন্তু আমার বৌমা এতটাই ভালো, ওইসব মাইন্ড করে না, খালি হাসছে, বলছে বাপের বাড়িতে যদি সব থাকে তো তুমি কে, বলে দাঁড়িয়ে যায় দেখুন কেমন। তো যাই হোক, ওর বাবা মা নেই, থাকাকালীন ও কোনোদিনও আমাকে ছেড়ে ওর বাপের বাড়িতে যাওয়ার নামই করতো না, ঠেলেই পাঠাতে হতো। খুব ভালো মেয়ে। তো চানাচুরটাও বললো তুমি বলছো এত ভালো, দেখা যাক তো কেমন ভালো, বলে একটু মুখে দিল মিষ্টি চানাচুর। তারপর সকলকেই দিল মিষ্টি চানাচুর একটু একটু করে। তো তারপরে সবাই মিলে চানাচুর টানাচুর খাচ্ছে। আচ্ছা ওরা যাবে বিয়ে বাড়িতে, আমি যাব ওই বললাম উড়িষ্যায়। আমি ওরা বিয়ে বাড়িতে ঘুরে এলেই সবাই যারা ছিল আমাদের ফ্যামিলি, ফুল ফ্যামিলিকে নেমন্তন্ন করেছিল, তো সকলেই যাচ্ছে। আমি কিন্তু বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, রেডি টেডি হচ্ছি। আমার আমার রেডি হচ্ছে আমি, ওদের রেডি হচ্ছে ওরা। তো আমার দুটো ব্যাগ হয়েছে, একটা কাজের ব্যাগ। ওরা বললো যে ঘুরতে যাচ্ছ দিদি, কাজের ব্যাগটা নিয়ে এসো, তাহলে আমাদের টুকটাক কিছু কাজ যেটা এখানে করি সেটা ওখানে করে নিলে তোমার একটু সেভ হয়ে যাবে, মন খারাপ লাগবে না। আমার মাকে করে দেবে, আমাকে করে দেবে, এই হয়েছে ব্যাপার। কিছু এমন একটা কথা বলেছি, মাথায় হাত দিয়ে বসে আছে আমার বৌমা। ও আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখেছেন হয়তো, ওই যে নাক চেপা বলে, মানে বড় ভিডিওই আছে, আপনারা দেখলে হয়তো বুঝবেন। তো সেই ভিডিওর কী করে করবো সেটা আর কি প্র্যাকটিস করা হচ্ছে। তো করে তো দিয়েছি ভিডিওটা। চানাচুরটা খুবই ভালো খেতে ছিল, তাই আমি নিয়েছি বাটি ভর্তি করে, আর তার মধ্যে ভিডিও করা হয়ে গেল। কুচুটি শাশুড়ির মতন, কিন্তু বন্ধুরা আপনারা ভুল বুঝবেন, আমরা আমি আর বৌমা কিন্তু সত্যি কুচুটি না, আমরা ভীষণ মিশুকে। আমরা সবসময় বলবো যে সব বন্ধুরা মানে যত বাড়ির শাশুড়ি বৌমা আছে সকলে মিলে থাকুক আমাদের মতন, ভীষণ ভালো লাগবে। আমার মনে হয় না ওটা আমার বৌমা, পুরো মনে হয় আমার বন্ধু। আচ্ছা আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আমি রাসবিহারী মোড়ে নেমে পড়েছি যে বাসে নামার। তো আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, কারণ আমি চেষ্টা করছিলাম যদি একটা বাসে যাওয়া যায়, অনেকটা রাত হয়ে গেছিলো। তো চেষ্টা করতে ফলটাও পাওয়া গেল, একটা বাস পেয়েই গেলাম ফাইনালি। ওই বাসটাতে করে আমার যেখানে যাওয়া সেখানে চলে যাবো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা।